আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি জাতীয় সংবাদ। নির্বাচিত হলে বিএনপি প্রথমে প্রশাসনকে দুর্নীতিমুক্ত করবে, শিমুল বিশ্বাস, বার্তাবাজার। ফেব্রুয়ারিতে বইমেলা আয়োজনের দাবিতে সাংস্কৃতিক ঐক্যের সমাবেশ ও বাংলা একাডেমিতে স্মারকলিপি পেশ, দৈনিক জনকণ্ঠ। অপূর্ব পালকে স্থায়ীভাবে বহিষ্কার করল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, জাগো news 24.com। ISKCON নিষিদ্ধের দাবি তুললেন মঞ্চ 24-এর আহ্বায়ক ফাহিম ফারুকী, বাংলা এডিশন। কোরআন অবমাননার বিচার না হলে ঢাকা অভিমুখে লং মার্চ করবে হেফাজত, দৈনিক জনকণ্ঠ। বুলবুলের চিঠি বৈধ, বিসিবি নির্বাচনে বাধা নেই, চেম্বার আদালত, চ্যানেল 24। জাতীয় নির্বাচনের আগে গণভোট চায় জামাত, জুলাই সনদ বাস্তবায়ন, জাগো news 24.com। গণভোটের পক্ষে একমত সব রাজনৈতিক দল, আলী রিয়াজ, বাংলাদেশ টাইম। সব দল নির্বাচনে যুক্ত হবে, আশা গোয়েন লুইসের, bdnews24.com। July সনদের বিষয়বস্তু উন্মুক্ত থাকবে, চূড়ান্ত হবে জনগণের রায়ে, সালাউদ্দিন আহমদ, ৭১ টিভি। ভারী বৃষ্টিতে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে ভয়াবহ বন্যায় নিহত ৯, ঝুঁকিতে বাংলাদেশও। ৭৯৩ মণ্ডপে অসুরের মুখে দাড়ি, দায়ীদের শনাক্ত করা হচ্ছে, স্বরাষ্ট্র উপদেষ্টা। বিদেশে অবস্থিত সব দূতাবাসে রাষ্ট্রপতির ছবি পুনঃস্থাপনে legal notice, the Daily Campus. পাহাড়ে অবৈধ অস্ত্রের ঝনঝনানি, মিয়ানমার ভারত থেকে চার রুটে ঢুকছে চালান, সময় টিভি news. গ্লোবাল সুমুদ ফ্লোটিলার পরবর্তী ত্রাণবাহী নৌবহরের জন্য রেজিস্ট্রেশন করেছেন রনি, দৈনিক জনকণ্ঠ। পরবর্তী ভিডিও পেতে ফলো অথবা সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। ধন্যবাদ।